হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি মোচা চিংড়ি ভাপা। এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায় 10 থেকে 15 মিনিটের মধ্যেই। গরম ভাতে এই ভাপার স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মোচা চিংড়ি ভাপা করার জন্য একটা মোচা ভালো করে বেছে নিয়ে একদম কুচিয়ে কেটে নিয়েছি। তারপর মোচাটা ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে মোচাটা দিয়ে 1 চা চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ সর্ষের তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ফ্রিজে 5 পিস চাবড়া চিংড়ি ছিল, আমি সেটা বার করে নিয়েছি। চিংড়ির পরিমাণ এর থেকে কম হলেও হবে বা এর থেকে ছোটো চিংড়ি, কুচো চিংড়ি হলেও কিন্তু মোচা ভাপা হয়ে যাবে। এতটা মোচা কিন্তু ভাপায় লাগবে না। আমি এর থেকে এক বাটি মতন মোচা সেদ্ধ তুলে নিচ্ছি। এই মোচা দিয়ে কিন্তু 7 থেকে 8 জন লোক ভাপা খেতে পারবে। মোচার পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। চিংড়ি মাছ যদি না থাকে চিংড়ি মাছ ছাড়াও কিন্তু করে নিতে পারবেন। এবার চিংড়ি মাছটার মধ্যে অল্প করে নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব, যাতে মাছটার মধ্যে নুনটা ঢুকে যায়। ভালো করে মাছটা মাখা হয়ে গেছে। এবার মশলাটা তৈরি করে নেব। একটা মিক্সি জার নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পোস্ত, 2 টেবিল চামচ দিলাম কালো সর্ষে। এর জায়গায় আপনারা 1 টেবিল চামচ দিতে পারেন, যেহেতু আমরা মশলাটা বেশি পছন্দ করি সেজন্য দিলাম। আর 1 টেবিল চামচ দিচ্ছি সাদা সর্ষে। অল্প করে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে এটা গুঁড়ো তৈরি করে নেবো। এভাবে করে গুঁড়ো তৈরি করে নিলে মিক্সিতে মশলা তৈরি করতে সুবিধা হয়। দেখুন গুঁড়োটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প করে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দেবো 2 টেবিল চামচ মতন নারকেল কোড়া। এখানে চামচটা একটু ছোটো বলে আমি 3বার ব্যবহার করেছি। নারকেল কোড়ার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এর মধ্যে নুন হলুদ মেখে রাখা 1 পিস চিংড়ি মাছ দিয়ে পেস্টটা তৈরি করব। এতে টেস্টটা ভীষণই ভালো হবে। অল্প করে জল দেবেন, খুব বেশি জল দেবেন না, যাতে পাতলা না হয়ে যায়, তাহলে ভাতে খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। যদি 2 পিস চিংড়ি মাছ থাকে এভাবে করে বেটে নেবেন, তাহলে মোচা ভাপা হয়ে যাবে। এর মধ্যে চিংড়ি মাছের টেস্ট এবং ফ্লেভার থাকবে, তাতে খেতে ভালো লাগবে। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিচ্ছি। বড় দেখে পাত্র নেবেন, যার মধ্যে মোচা চিংড়ি মাছ দিয়ে মাখতে পারেন। এবার এই মিক্সি জারের মধ্যেই আমি সেদ্ধ করে রাখা মোচাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি জাস্ট একবার ঘোরাবো, একটু খিচ রাখবো। চাইলে আপনারা 2 চামচ বেটে দিতে পারেন বা হাত দিয়ে চটকে মোচাটা মাখতে পারেন। অল্প করে নুন দেবো। নুনটা দেওয়ার আগে একটু চেক করে নেবেন। আমি মোচা সেদ্ধর সময় নুন দিয়েছিলাম, সেজন্য বুঝে দিতে হবে। এবার ঢাকা দিয়ে একটু খিচ রেখে আমি এটা ঘুরিয়ে নেব। বেশি কিন্তু মিহি করব না, বেশি মিহি করলে ভালো লাগে না। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন যাতে মোচাটা মুখে পড়ে, একটু খিচ রেখেছি, দেখে বুঝতে পারছেন। সেজন্য যদি আপনারা মোচা যদি খুব বেশি কুচিয়ে কাটতে না পারেন, একটু মোটা করে কেটে নিলেও কিন্তু অসুবিধে নেই। সেদ্ধ করে যখন পেস্ট করবেন বা হাতে চটকে মাখবেন, তাতে কিন্তু মোচা ভাপাটা খেতে ভালো লাগবে। আমি এই সর্ষে পোস্তর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে কাঁচি দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু চিনি। যেরকম আপনারা মাছ ভাতে দিতে গেলে নুন চিনি তেল যেরকম দেন ঠিক সেরকম দেবেন। নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েই দিয়ে দেবো 2 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমার মনে হয় হাত দিয়ে মাখলেই ভালো হবে। এবার সব শুদ্ধ ভালো করে হাত দিয়ে মেখে নেব। যদি মনে করেন আপনারা এই সময় দু চারটে চিংড়ি মাছ কিন্তু চটকেও মেখে নিতে পারেন। চিংড়ি মাছ যে গোটা থাকতে হবে এমন কোনো ব্যাপার কিন্তু নেই। যদি আপনারা নিরামিষভাবে মোচা ভাপাটা করেন, আমি বলবো মোচাটা 2 চামচ মশলা যখন করবেন তখন পেস্টে দিয়ে দেবেন, আর বাকিটা হাত দিয়ে চটকে এর মধ্যে মাখবেন। আর ফ্রেশ নারকেল কোড়া দেবেন, চাইলে আপনারা কাজু বাদাম বাটাও দিতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। মাখা হয়ে গেছে। এবার যে টিফিন বক্সে আপনারা ভাপাটা বসাবেন সেই টিফিন বক্সে মোচা মাখাটা দিয়ে দিতে হবে। এখানে টিফিন বক্সটা একটু শক্ত এবং ঢাকা টাইট দেখে নেবেন, না হলে যখন স্টিমে বসাবেন যদি ঢাকাটা লুজ হয় তাহলে কিন্তু ভেতরে জল ঢুকতে পারে, তাহলে কিন্তু ভাপা খেতে ভালো লাগবে না। দেখেই বুঝতে পারছেন এক বাটি মোচা দিয়ে কিন্তু অনেকটাই মোচা ভাপা তৈরি হচ্ছে। বেশ কয়েকজন কিন্তু ভালো মতন খেতে পারবে। ওপর থেকে আমি 1 চা চামচ সর্ষের তেল দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, এটা অপশনাল। এভাবে করে সর্ষের তেল দিলে ভীষণ ঝাঁঝ হয়। আর 3টে কাঁচা লঙ্কা দিলাম, দুটো কাঁচা লঙ্কার মুখটা ছেড়ে দিয়েছি, একটা গোটা রেখেছি। এবার ঢাকা দিয়ে ভাপে দেওয়ার জন্য একদম তৈরি। আমি আজকে ভাপাটা তাড়াতাড়ি করার জন্য ছোটো চায়ের কাপের 2 কাপ জল প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। জলের পরিমাণটা কম রাখতে হবে, টিফিন বক্সের যাতে মাঝামাঝি থাকে। আর এখানে টিফিন বক্সের যেহেতু ছোটো, খুব সহজে কিন্তু প্রেশার কুকারের মধ্যে ঢুকে গেছে। এবার ঢাকাটা আটকে আমি গ্যাসে বসিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেবো, তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে একটা সিটি দেবো। খুব সহজেই কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। দুটো সিটি পড়ে গেলে গ্যাসটা বন্ধ করে প্রেশার কুকার ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। আপনারা কড়া বা ডেচকিতে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম বা লো টু মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট ভাপিয়ে নিতে পারেন। প্রেশার কুকার এখানে ঠান্ডা হয়ে গেছে, ভেপা বেরিয়ে গেছে, খুব বেশি কিন্তু গরম নেই। ঢাকাটা খুলে এবার একটু কাত করে প্রেশার কুকারটার থেকে টিফিন বক্সটা বার করে নিলাম। অল্প অল্প গরম আছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। গরম ভাতে এই মোচা চিংড়ি ভাপার স্বাদ অসাধারণ। এই একটা আইটেম থাকলেই দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যায়। আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন চিংড়ি মাছটা একদম মাখনের মতন গলে গেছে। প্রেশার কুকারে দেওয়াতে একটা সিটিতে কিন্তু ঝটপট তৈরি করে নেওয়া যায়, কোনো রকম টেনশন ছাড়াই। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।